মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে কোন প্রোটিন থাকে? মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে যে প্রোটিনটি থাকে সেটা হলো প্রোট্রামিন। আচ্ছা বলো তো দেখি, বঙ্গদেশের কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন কে? বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন বল্লাল সেন। পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? পল্লব বংশের শেষ রাজা ছিলেন অপরাজিত বর্মন। গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় 5ই মার্চ 1931 সালে। প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন কে? প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলে উল্লেখ করেছিলেন ডারউইন। পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা কোন বলের উদাহরণ? পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা যে বলটির উদাহরণ সেটা হলো ঘাত বল। বলো তো দেখি বন্ধুরা, লাইসোজাইম কি? লাইসোজাইম হলো এক প্রকার উৎসেচক। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কত? আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা হলো 13টি। শের শাহের বাল্য নাম কি ছিল? শের শাহের বাল্যকালের নাম ছিল ফরিদ খাঁ। খানুয়ার যুদ্ধ সংগঠিত হয় কত সালে? খানুয়ার যুদ্ধ সংগঠিত হয় 1527 সালে।